একটু দাঁড়াতে বলো, দাঁড়াতে বলো, একটু দাঁড়িয়েও।
ওয়েট ওয়েট।
ये मैं तुमने जैसे पकड़ के लिया वैसे ही।
ওপরে কি সব ডিজিটাল এই জাস্ট ঢুকলাম, ঢুকতেই তোমরা পাকড়াও করে নিলে। আর তোমরা একবার যদি কাউকে ধরো সে না বলতে পারে না, কারণ তোমরা এতটাই মিষ্টি আর কি, তোমরা ভালো, মানে পজিটিভ অর্থে বললাম। তো এখন আমি ঢুকবো ইভেন্টটায়, আর ঢুকে নানান রকমের মানে আমি দেখো রেডিও মির্চি এমন একটা মানে কি বলবো প্ল্যাটফর্ম বলো বা রেডিও মির্চি এমন একটা মাধ্যম যেখানে আমরা সবসময় নতুন কিছু একটা চমকপ্রদ পেয়ে থাকি, মানে একটা হাটকে। তো আমি খুব মানে হাটকে কিছু জিনিস বা হাটকে কিছু কনসেপ্ট দেখার জন্য অপেক্ষা করছি।
তোমার কাছে এই হাটকে কনসেপ্ট যেটা বললে, মানে গতানুগতিক চিন্তাধারাকে ভেঙে কেউ কিছু বলছে, তো তোমার কাছে এরকম কি ওপিনিয়ন আছে?
আমি তো চিরকালই ভীষণ হাটকে চিন্তাধারায় বিশ্বাসী। আমি মানে যখন যে মানুষ যে সময় যেটা করে আমি তার থেকে এগিয়ে করেছি এবং প্রচুর ক্রিটিসাইজড হয়েছি পার্সোনাল লাইফে, প্রফেশনাল লাইফেও। তো এন্ড অফ the day তুমি যদি তোমার কনভিকশনে ঠিক থাকো, ওই হাটকে জিনিসটা তোমার স্টাইল স্টেটমেন্ট হয়ে দাঁড়ায়।
গ্রেট। আমি এটা একটা অন্যরকম অফবিট একটা topic, unpopular opinion about anything. তো যেখানে ইনফ্লুয়েন্সার্সরা আমি অনেক দেখতে পাচ্ছি অনেককে, so it's nice, more of this kind of thing should happen in Kolkata more.
আর রিদি মানে আমরা মানে যখন থেকে তোমাকে দেখছি তখন থেকেই জানি যে একটু অন্যরকম ভাইবস তোমার চারিপাশে ঘোরে, মানে তুমি একটু অন্য ধরনের কথাবার্তা বলো এবং মানুষ সেটা ভালোবাসে। তো তোমার কাছে আনপপুলার ওপিনিয়ন বলতে কি?
যে কি বলবো, দে ভেরি ভেরি, আমার কাছে মেয়েরা খুব স্পেশাল, ছেলেরাও আমার কাছে খুব স্পেশাল। অ্যাকচুয়ালি আমি না কোনোদিন লাইফে এরকম ডিফারেন্সিয়েট করিনি যে ছেলেরা বাজে হতে হবে তাহলে মেয়েরা ভালো, বা ছেলেরা মেয়েদেরকে দমিয়ে দিচ্ছে। হয়তো আমি সেটা ফেস করিনি বলে হয়তো খুব একটা লাইফে, বাট আমার মনে হয় যে আমরা যদি মেয়েরা মেয়েদেরকে আরও বেশি সাপোর্ট করি, হ্যাঁ, তাহলে আমার মনে হয় ভালো হয়। মানে I have seen that I have been backstabbed by women so many times in my work field, যেখানে লোকে জেলাস হয়ে যায়। কিন্তু আমার মনে হয় যে আমরা যদি একে অপরকে আরও একটু সাপোর্ট করি, ভালোবাসা দিই, তাহলে আমার মনে হয় আরও জীবনটা আরও অনেক ভালো হবে, অনেক ইজি হবে।
কেমন আছো? অনেকদিন পর দেখা।
হেভি আছি, খুব ভালো আছি, খুব সুখে আছি। আর গান মানে গানের মানে সুরের মধ্যে আছি।
আমার মনে হয় যে আমি যেরকম সেরকমই, কারণ ব্যাপারটা খুব র, মানে তোমাকে ফিল্টার লাগিয়ে কোনো কথা বলতে হচ্ছে না, তোমাকে খুব একটা চিন্তা করে কথা বলতে হচ্ছে না। So conversation is really very raw.
আর অনুরাধার কাছে আনপপুলার ওপিনিয়ন, কোন ওপিনিয়নটাকে তুমি চুজ করবে?
As in কীরকম ভাবে বলো?
সম্পর্ক হতে পারে বা কাজের দিক থেকে হতে পারে বা ফেমিনিজমের দিক থেকে হতে পারে, মানে ওভারঅল আমি জিজ্ঞাসা করছি।
আনপপুলার বলবো না, আমার মনে হয় খুব ইম্পর্ট্যান্ট হতে পারে যে বি ইয়োরসেলফ, মানে what ever you আর, তুমি নিজের মতন থাকো, তাহলে রিলেশন বলো, কাজের দিক থেকে বলো, যেখান থেকেই বলো, তাহলে লোকে তোমাকে সেভাবেই নেবে।
এটা একটা মেসেজও কিন্তু তোমার ফ্যানেদের জন্য।
জানি না, খুব নার্ভাস।
সকলের আনপপুলার যে অপিনিয়নগুলো, মানে যেগুলো মনে হয় যে আমাদের সমাজ অ্যাকসেপ্ট করবে না আর কি, ঠিক আছে, আমাদের একটা সমাজ বলে একটা ট্যাবু আছে, তো সেই সমাজ অ্যাকসেপ্ট করবে না এইটা ভেবে অনেকে নিজের জীবনযাত্রাটা পাল্টে নেয়। কিন্তু আমার মনে হচ্ছে যে সেটা না করে যদি আমরা একটু সাহস দেখিয়ে, দুঃসাহস বলবো না, বাট একটু সাহস দেখিয়ে এগোতে পারি, তাহলে কিন্তু একটা সময় এরকম হতেই পারে যে সেই সমাজই আপনার পেছন পেছন হাঁটবে।
মানে যে কোনো ইভেন্টে যখনই ক্রিয়েটার্সদের সাথে দেখা হয় তখন তো খুবই ভালো লাগে। আমাদের মানে আমরা কি করি সেটাতে একটু কম লোকে বোঝে এখনো, তো যখন ক্রিয়েটার্সদের সাথে দেখা হয় তখন কাজ নিয়ে কথা হয়, আমাদের আইডিয়াস নিয়ে কথা হয়, তো সবসময় ভালো লাগে।
আর আনপপুলার ওপিনিয়ন যেটা তোমার ভিডিওতে সবসময় দেখি, ফেমিনিজমকে নিয়ে তুমি অনেক কিছু বলো, তো আজকে যদি unpopularopinion তোমার কাছে জিজ্ঞাসা করি তাহলে সেটা কি?
আমার কাছে unpopularopinion বলতে আমার মনে হয় যে মানে যতই আমরা কথা বলি ট্রোলিং নিয়ে, সেটাও এখনো অনেক কম। মানে আমরা এখনো একটা মেয়েকে আরেকটা মেয়ে সাপোর্ট করে না। এখনো অনেক জায়গায় এরকম হয় যে ব্যাশিং এর ক্ষেত্রেও সবার আগে যে কোনো একটা মেয়ে কন্টেন্ট ক্রিয়েটারের কমেন্ট সেকশনে হেট কমেন্ট সবচেয়ে বেশি একটা মেয়েরই থাকে। তো আমার মনে হয় এটা নিয়ে কথা বলাটা একটু বেশি দরকার।
আমি যে সিরিজটা শুরু করেছি অ্যাংরি বিউটি অ্যান্ড ফ্যাশন বলে, so that's completely a different genre and আমার মনে হয় না ইন্ডিয়াতে এখনো সেরকম কেউ করেছে এরকমভাবে একটা পুরো different kind of series. So definitely যার জন্য আমি I recently visited the National Creators Award, so একদম handpicked creators were there. So of course আমার মনে হয় যে এইরকম কিছু ডিসিশন আমাদের সবার নেওয়া উচিত যেটা আমাদের ক্রাউড থেকে একটু ডিফারেন্ট করে দেয়।
যদি নিজের ইচ্ছে থাকে পেরিয়ে যাবে, কোনো বাধা থাকে না। সুতরাং এই যে বেটে, মোটা, রোগা, লম্বা, it doesn't matter. যদি তোমার ইচ্ছে থাকে, ডেডিকেশন থাকে, ডেফিনেটলি পাবে।
আজকে এই লুকটার জন্য কতক্ষণ সময় লাগলো রেডি হতে?
5 মিনিট।
কনসেপ্টটা যখন আমি ব্যক্তিগতভাবে কিছু মাস আগে ভেবেছিলাম, তখন আমার মাথাতে এটাই ছিল যে আমি নিজে ব্যক্তিগতভাবে মানে অ্যাজ এ পার্সোনালিটি ভীষণ অ্যাম্বিভার্ট, আমি খুব মিশুকেও নই আবার খুব চুপচাপ থাকি এমনটাও নয়। ফলে আমার গত 6 বছর 6.5 বছরে কিছু বন্ধু বান্ধব হয়েছে যারা মূলত ইনফ্লুয়েন্সার, কেউ কেউ অভিনেতা অভিনেত্রী কর্মক্ষেত্রে, তারা আমার বয়সী এমনটা নয়। তো আমার মনে হয়েছিল যে তাদের সঙ্গে যখনই গল্প গাছে করেছি তারা বারবার তাদের পুরনো কথায় ফিরে গেছে, তাদের জার্নি, তাদের যে যাত্রা, এটা নিয়ে কথা বলেছে বারবার। তো আমার মনে হয়েছিল যে এইটা যদি একবার ক্যামেরার সামনে আনা যায়, এবং আমরা তো বারবার চেষ্টা করছি রেডিওর সঙ্গে ডিজিটালের একটা বিয়ের বন্ধন তৈরি করার, তো সেই বিবাহ বন্ধনে আবদ্ধ করতে গিয়ে যে পণ্ডিত মশাই, সেই পণ্ডিত মশাইটির নাম Mirchi unpopularopinion.
Unpopularopinion যে সেগমেন্টটা, সেটা তো দর্শকরা ইতিমধ্যেই মানে জেনে গেছে এবং দেখে। তো আজকের যে মিট অ্যান্ড গ্রিটটা হলো, সেখান থেকে মোহরের আনপপুলার ওপিনিয়ন কি?
আমার এক্ষেত্রে আনপপুলার ওপিনিয়ন একটাই, যে যদি কিছু মানুষ শুধুমাত্র তোমার ফোন কল এবং একটা মেসেজ পেয়ে তোমার চিন্তা ভাবনার একটা অনুষ্ঠানে আসতে পারেন, তাহলে তুমিও বিশ্বের কোনো হনুই নও যে তুমি কারোর ফোন কল এলে কেটে দেবে বা কারো মেসেজ করলে বলবে হ্যাঁ দেখছি পারবো না। তুমিও গেলে 5 মিনিটের জন্য গিয়ে দাঁড়াতে পারো।
Thank you, thank you so much.
Thank you, thank you.
হ্যাঁ,
5 মিনিট বসে যেতে হবে। চলো চলো উপরে চলো।
আচ্ছা ঠিক আছে, ওই তো লিফটে, হ্যাঁ, ওই লোকটার মতো দুই দুই না তিন।
আচ্ছা চলো লিফটেই যাই। খুব বড়, খুব বড়।
বাই।